খুব শীঘ্রই ভারতের সীমান্তের তিন দিক দিয়েই চীনের তৈরি উন্নত fighter jet j-10c দ্বারা ঘিরে ফেলতে পারে। কারণ বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে অত্যন্ত সক্ষম 4.5 প্রজন্মের বিমান কেনার প্রক্রিয়ার মধ্যে রয়েছে বলে জানা গেছে। এমনকি ইতিমধ্যে উল্লেখযোগ্য সংখ্যায় বাংলাদেশ j-10c fighter jet fielding করেছে। মূলত বাংলাদেশ ভারত বিমান প্রতিরক্ষা এবং সামরিক পরিকল্পনার জন্য কৌশলগত এবং অপারেশনাল চ্যালেঞ্জ মোকাবেলার ইঙ্গিত দিচ্ছে। অবশ্যই এই j-10c fighter jet বাংলাদেশের সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন থেকে শতগুণ সুরক্ষিতভাবে কাজ করবে, যা বাংলাদেশের সীমান্তকে আরও বেশি মজবুত করে তুলবে। এই যুদ্ধ বিমানটি অ্যাভিওনিক্স সক্রিয় ইলেকট্রনিক্সভাবে স্ক্যান করে অ্যারে রাডার এবং বিস্তৃত পরিসরে নির্ভুল নির্দেশিকায় অস্ত্র বহন করার ক্ষমতা রাখে। এটি WS-1B engine দ্বারা পরিচালিত হয়, যা সুপিরিয়র থ্রাস্ট এবং ম্যানুভারেবিলিটি প্রদান করে। এই যুদ্ধ বিমানটি ইতিমধ্যে ভারতীয় সীমান্তের কাছাকাছি পাকিস্তানের সীমান্তে মোতায়েন রয়েছে এবং অপরদিকে ভারতের আরেক প্রতিবেশী দেশ চীনের সীমান্তেও এই ভয়ঙ্কর যুদ্ধ বিমানটি মোতায়েন রয়েছে। এতদিন শুধুমাত্র ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের সীমান্তে এই যুদ্ধ বিমানটি ছিল না, কিন্তু খুব শীঘ্রই বাংলাদেশের সীমান্তে ভারতীয় বর্ডারের কাছে এই যুদ্ধ বিমান মোতায়েন হলে ভারত তার তিন প্রতিবেশী দেশের বর্ডারের এক ভয়ঙ্কর যুদ্ধ বিমান দ্বারা হুমকির মুখে পড়তে পারে। ভারতের জন্য এই হুমকিটা মূলত ভারতের তিন প্রতিবেশী দেশের সাথে ত্রিভুজ আকৃতিতে অবস্থান করে। এই যুদ্ধ বিমান ভারতের ওপর আক্রমণ করার জন্য নয়, বরং তাদের নিজের দেশের জনগণকে সুরক্ষিত রাখতে এবং ভারতের বিভিন্ন অপকৌশল থেকে তাদের দেশের জনগণকে মুক্ত রাখতে স্থাপন করা হয়েছে। বাংলাদেশ j-10c যুদ্ধবিমান সংযোজনের মাধ্যমে ভারতকে তার পূর্ব সীমান্তে উল্লেখযোগ্য সম্পদ স্থাপন করতে বাধ্য করবে। পাকিস্তানে বিদ্যমান j-10c এর কারণে ভারত তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে অতিরিক্ত মজবুত করার লক্ষ্যে তারা একাধিক ফ্রন্টে ফোকাস বাড়িয়ে দিয়ে আরও অত্যাধুনিক যুদ্ধবিমান অন্তর্ভুক্তি করেছে, যা রাইফেল জেটস j-10c এর তুলনায় অধিক বেশি কার্যক্ষমতা রাখে। এখানে ভারতের মূল চ্যালেঞ্জ হচ্ছে, যদি বাংলাদেশ তাদের এই সংকটময় পরিস্থিতিতে চীন এবং পাকিস্তানের সাথে সমন্বয় করে যুদ্ধবিমান পরিচালনা করে এবং বিমানের আন্তঃকার্যক্ষমতা এবং ভাগ করার কৌশলগুলিকে কাজে লাগিয়ে বাংলাদেশে j-10c যুদ্ধবিমান অন্তর্ভুক্তি নিশ্চিত করা হয়, তাহলে এটি ভারতীয় বিমান বাহিনীর স্ট্রাইক এবং প্রতিরক্ষার সক্ষমতাকে কাঁপুনি ধরিয়ে দেবে। বাংলাদেশ মূলত এই যুদ্ধ বিমানটি স্থাপনের মাধ্যমে তাদের সীমান্তের বর্ডারকে সুরক্ষিত এবং দেশের জনগণকে স্বাধীন সার্বভৌম দেশে বসবাস করার সুযোগ করে দিবে এবং বঙ্গোপসাগরে ভারতের আধিপত্যকে চ্যালেঞ্জ করতে এই j-10c এর রেঞ্জে উন্নত ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রনিক যুদ্ধের সক্ষমতা বাংলাদেশকে সক্ষম করে তুলবে। ভারতের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির কাছাকাছির এলাকাগুলো। এই এলাকাগুলোতে এয়ার করিডোর টহল এবং আধিপত্য ভারতকেও তার সামরিক মতবাদগুলিকে উন্নত করতে S-30 MKIS rifles বা পূর্ব সেক্টর টাসমার্ক দ্বারা ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো যেরকমভাবে অবস্থান নিচ্ছে, এই ক্ষেত্র থেকে উত্তীর্ণ হতে হলে অবশ্যই ভবিষ্যতে ভারতকে তার সীমান্ত রক্ষায় পুনর্বিবেচনা করতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সম্পর্কে আপনার মতামত সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।